এই ভিডিওতে আমরা আরআরবি এনটিপিসি পরীক্ষাতে আসা লাভ ক্ষতি সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। একজন হোলসেলার 1 টাকায় 7টি হেয়ার ক্লিপ কেনেন। 40% লাভ করতে হলে তাকে 1 টাকায় কতগুলি হেয়ার ক্লিপ বিক্রি করতে হবে? এখন যে হোলসেলার আছে সে 7টা হেয়ার ক্লিপ কিনছে 1 টাকায়, তাহলে 700টা হেয়ার ক্লিপ কিনবে 100 টাকায়। এখন যদি 40% প্রফিট করতে হয় তাহলে তাকে এই হেয়ার ক্লিপগুলোই 100 টাকার হেয়ার ক্লিপগুলোই বিক্রি করতে হবে 140 টাকা। তাহলে 140 টাকা হতে হবে সেল প্রাইস। কতগুলো হেয়ার ক্লিপে? 700টা হেয়ার ক্লিপের। তাহলে ক্লিয়ারলি 1 টাকায় তাকে হেয়ার ক্লিপ বিক্রি করতে হবে 700 ভাগ 140, কাটাকুটি করলে আসে 5টা। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, 5টা।